Come, come, my friends, let us take a chance. Dite disco, dite DJ, dite dance, dance. Come, come, baby, come, come, my friends, let us take a chance.
নাম আশরাফুল আলম ওরফে হিরো আলম। এবার কলকাতা সিনেমায় অভিনয় শুরু করছেন তিনি। ছবির নাম পাখি দ্য ভাইরাস। বৃহস্পতিবার রাতভর কলকাতা ছবির একটি আইটেম গানের শুটিং সম্পন্ন হয়েছে। জানুয়ারিতেই ছবিটি মুক্তি দেওয়া হবে বলে জানা গেছে। হিরো আলম এক এক সময় এক এক চেহারায় হাজির হচ্ছেন, এক এক সময় এক এক গল্পেরও জন্ম দিচ্ছেন। কদিন আগেই জানা গেল হিরো আলম বলিউডের চলচ্চিত্রে অভিনয় করতে যাচ্ছেন। এই ঘটনা অবিশ্বাস্য হলেও সত্য। একজন বদীয় মুখ চরিত্রের জন্য মুম্বাই পরিচালক হিরো আলমকেই পারফেক্ট মনে করেন। সেই অনুযায়ী বাংলাদেশ থেকে নিয়ে গিয়ে ছবিতে চুক্তি করান। এর আগে হিরো আলম ঢালিউডে মারছক্কা নামের একটি ছবিতে কাজ করেছেন।
হিরো আলম।
আমি গরিবের বন্ধু হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো বটতলায়, ব্যথা পাবে নিচতলায়।
কি হালায়?
ওই।
আর এবার টলিগঞ্জের এই পূর্ণদৈর্ঘ্য ছবিতে অভিনয় করছেন তিনি। হিরো আলম বলেন, ছবির গল্পটা ভালো, আমাকে কেন্দ্র করেই ছবির গল্প তৈরি হয়েছে। গতকাল রাত থেকে আজ ভোর পর্যন্ত আইটেম গানের শুটিং করেছি। কলকাতার মানুষজন তাকে এখানে সমাদর করছে বলে জানান তিনি। ছবিটি পরিচালনা করছেন সিদ্ধার্থ ব্যানার্জি। হিরো আলমের বিপরীতে রয়েছেন প্রিয়াঙ্কা সিং। এছাড়া চিন্ময়, পূজা বিশ্বাস, সান্ত্বনা পাখি ও বাংলাদেশের টাইগার রাজীব ছবিতে অভিনয় করছেন। আমাদের চ্যানেলটি থেকে বিনোদনের সব খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।